যে পরবর্তী সরকার যেই আসুক না কেন, তারা যেন প্রক্রিয়াটাকে ধরে রাখে, চলমান রাখে এবং আলটিমেট পয়েন্টে নিয়ে যায়। এখানে যেন কোনো রকমের পলিটিক্যাল কম্প্রোমাইজ না হয়। আমাদের যে রিজার্ভের পতন, সেটা তো এখন আর নাই, সেটা তো এখন একটু একটু হলেও বাড়ছে, কমছে না। বাড়ছে কখন কনটেক্সটে? আইএমএফ এর টাকা কি এসছে? আসে নাই, একটা পয়সাও আসে নাই। কিন্তু আমরা কি রিজার্ভ বাড়াতে পারছি? পারছি, নিজস্ব সক্ষমতাতে আমরা পারছি। হ্যাঁ, আমাদের মূল যে শক্তি, অর্থাৎ আমাদের রেমিটেন্সের প্রবাহ, সেটা খুবই শক্তিশালী, কোনো সন্দেহ নেই। এখন পর্যন্ত চব্বিশ শতাংশের উপরে আছে এই মাসে, ফেব্রুয়ারিতে এটা তিরিশ শতাংশের উপরে আছে, এবং আগামী মাসে ঈদের সামনে ঈদ, তার পরবর্তীতে কোরবানির ঈদ, কাজে আমরা আশাবাদী এবছর আমরা তিরিশ বিলিয়ন ডলার হয়তো ছাড়াতে পারব রেমিটেন্স। সেটা একটা বড় একটা বিশাল আমাদের নিজস্ব অর্জন। কেন হলো হঠাৎ করে বাড়লো রেমিটেন্স? অন্য কিছু নয়, it is not the exchange rate, it is not, মূল কারণ হচ্ছে অর্থ পাচারটা উপরের শ্রেণীর থেকে যেটা হচ্ছে সেটা একটু কমে আসছে, সেটারই প্রতিফলন আমাদের এখানে অর্থটা চলে আসছে পাচার না হয়ে। মূল কারণ সেটাই বলে আমি মনে করি। এটা এটা দুই পার্সেন্ট ইনসেন্টিভ দেওয়াও নয়, এটা ওই এক্সচেঞ্জ রেটে একশো বাইশ হওয়াও নয়, যে যা টাকা পাঠানো সে সেই টাকাই পাঠাচ্ছে, কিন্তু ডাইভারশনটা কমে গেছে, ফলে রিটেনশনটা বেড়েছে এবং আমরা সেটার প্রতিফলন দেখতে পাচ্ছি। যদি বলেন এক্সচেঞ্জ রেটের কথা, অনেক কথাই লেখেন আপনারা পত্রিকায়, সবই প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, একটা ডলার তো সেল করা হচ্ছে না, বাজার তো নিজস্ব গতিতেই মোটামুটি চলছে, কেউ তো এখানে ইন্টারভেনশন দিচ্ছে না, রিজার্ভ কমিয়ে বা রিজার্ভ ই করে তো আমি এটাকে করছি না। সরকারের ব্যয় কমিয়ে, সরকারের বড় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ছিল, সেটা কমিয়ে সরকার বলছে এখন নিরানব্বই, আমরা বলছি নব্বই রাখতে হবে, নব্বই হাজার কোটি। তাহলে পরে প্রাইভেট সেক্টরের ক্রেডিটটা যাবে। প্রাইভেট সেক্টরের ক্রেডিট কি এই পলিসি রেটের কারণে সংকুচিত হয়েছে? Absolutely positively no. এটা সংকুচিত হয়েছে আমাদের ডিপোজিট গ্রোথ কম হয়েছে। ডিপোজিট গ্রোথ কত? সাড়ে সাত, সোয়া সাত পার্সেন্ট, সাত, seven point three percent, seven point three percent deposit growth. আঠেরো আঠেরো আমাদের হচ্ছে সতেরো লক্ষ কোটি টাকা, কত হয়? এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা। সরকার যদি এক লক্ষ এক লক্ষ নিরানব্বই হাজার কোটি টাকা নিয়ে নেয়, থাকে কত প্রাইভেট সেক্টরের জন্য? এটা কি ইন্টারেস্ট রেটের কারণে সংকুচিত হয়েছে, না এটা ডিপোজিট গ্রোথের কারণে সংকুচিত হয়েছে? ডিপোজিট গ্রোথের কারণটা কি? আমাকে আসলে এক্সটার্নাল সেক্টর ইমপ্রুভ করতে হবে, নতুন ফ্লো অফ ফান্ডস বাড়াতে হবে, ইত্যাদি ইত্যাদি। ইন্টারেস্ট রেট বাড়ানো কি ডিপোজিট কমানোর জন্য না বাড়ানোর জন্য? অবশ্যই বাড়ানোর জন্য। কাজে এখানে আমি কোনো ডেট্রিমেন্টাল ফ্যাক্টর দেখছি না। আমি মনে করি যে আমাদেরকে ডিপোজিট বাড়াতে হবে। ডিপোজিট না বাড়ালে এবং সরকারের বরোয়িংটা কমাতে হবে। এই দুটো করলেই আমার fund of flow of fund private সেক্টরে বাড়বে। এটা না করে অন্য আরো কিছু করলে অঙ্কে মিলবে না। আমার সোজা কথা, আমার লিকুইডিটির এক্সপেনশনটা হবে কোথা থেকে? মহোদয় সাহেব উনি কোথা থেকে দিবেন যদি ওনার ডিপোজিট না হয়? অ্যাবসলিউটলি ডিপোজিট ড্রিভেন লেন্ডিং। তার মধ্যে সরকার যদি বারো পার্সেন্টে নিত তাহলে কেন প্রাইভেট সেক্টরকে আমি দিব? অবশ্যই দিবে না। এখন সরকার একটা কমে সাড়ে নয় এসছে, আগামীতে যদি সাড়ে সাতে আসে, আমি একটু বলছিলাম যোগ করে আমাদের এমডি সাহেবদের ঘুম নষ্ট হয়ে যাবে। কারণ কি জানেন, এতদিন পর্যন্ত গত এক বছর ঘুমিয়ে ঘুমিয়ে পয়সা আসতো সরকারের কাছে, তারা টাকাটা দিয়ে দিত, একলা একলাই মানে কি বলে পিএনআই বেড়ে, প্রফিট বেড়ে যেত। হ্যাঁ, এখন লোন দিয়ে প্রফিট বাড়াতে হবে, লোন দিয়ে ব্যক্তি খাত থেকে লোন দিতে হবে তাদের, কারণ সরকার রিটার্নটা অ্যাট্রাকটিভ হবে না। That's the real economics, that's real banking. শুয়ে শুয়ে পয়সা কামানো তো ব্যাংকিং নয়, তাই না? তো আমরা একটা কঠিন সময় পার করে আসছি, but we are moving in the right direction. এটা বুঝতে হবে আমাদেরকে যেটা এটা এটা ডাইরেকশনটা কোথায় যাচ্ছে। Bangladesh ব্যাংকের হায়ারিং ফ্রিজ করা আছে। Bangladesh ব্যাংকের আমরা চাচ্ছি এটাকে এমনভাবে গঠন করতে যেটা একটা মডার্ন সেন্ট্রাল ব্যাংক হিসাবে সুপ্রতিষ্ঠিত হতে পারে। আমরা আইনকে চেঞ্জ করব, আমরা ডিপার্টমেন্ট, ফাংশন, ফোকাস ইত্যাদি সব চেঞ্জ করব, আমরা রিফোকাস করব। যে জিনিসগুলো সেন্ট্রাল ব্যাংকের কোর অ্যাক্টিভিটি নয় সেগুলোতে আমরা থাকবো না। আমাদের ফোকাস যেখানে কমপ্লায়েন্স, রেগুলেশন, এনফোর্সমেন্ট, এই জায়গাগুলোতে আমাদের সবচেয়ে বেশি জোর দিতে হবে এবং তাৎক্ষণিকভাবে জোর দিতে হবে। এই জায়গাটাতে আমরা আমাদের সর্বশক্তি প্রয়োগটা করব এবং সেন্ট্রাল ব্যাংকের দক্ষতা, কার্যকারিতা, ট্রেনিং ইত্যাদি এই জায়গাগুলোতে আমরা জোর দেব, যাতে এটা একটা সম্মানজনক প্রতিষ্ঠান হিসাবে আমরা গড়ে তুলতে পারি, যে প্রতিষ্ঠান হবে স্বাধীন এবং সরকারের উপর নির্ভরশীল নয়, সরকারকে সরকার দ্বারা যেন অবদমিত না হয়, সেইভাবেই যেন আমরা সেন্ট্রাল ব্যাংককে গড়ে তুলতে পারি। অ্যাসেট রিকভারি হচ্ছে আরেকটা পার্ট যেটা নিয়ে প্রশ্ন উঠেছিল। অবশ্যই it's a major challenge. এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব। আমরা জানি মালয়েশিয়া টাকা ফেরত দিতে পেরেছে, পুরোটা না পারলেও অনেকখানি পেরেছে। আমরা জানি নাইজেরিয়া পেরেছে। তাদের সবার ক্ষেত্রেই কিন্তু হেড অফ the স্টেটকেই তারা লায়াবল করে কিন্তু এটা করেছে। নাইজেরিয়া পেরেছে, অ্যাঙ্গোলা পেরেছে, অ্যাঙ্গোলা পনেরো দশমিক ছয় বিলিয়ন ডলার পেয়েছে। It's a huge amount of money. তো আমরা কেন আশা ছাড়বো? অবশ্যই চেষ্টা করব।
আমরা ইতিমধ্যেই প্রচুর সহযোগিতা পাচ্ছি বিদেশিদের কাছ থেকে। তারা ইভেন অ্যাট the moment তাদের লোক Bangladesh এ এসে ট্রেনিং দিচ্ছে আমাদের লোকদেরকে কিভাবে একটা কেস ইনভেস্টিগেশন চালাতে হয়। আমরা জানি না, সত্যি কথা বলতে আমাদের দুর্বলতা প্রকট। আমরা জানি আমাদের কোর্টগুলোতে নিয়ে যে একটা সোর্ট করে, কিন্তু বিদেশের কোর্টে আমরা মামলা কোনোদিন করি নাই, আমরা জানি না তাদের স্ট্যান্ডার্ডটা কি। তাদের যে মানে যেটাকে বলা হয়, একটা হচ্ছে সিভিল ল, একটা হচ্ছে ক্রিমিনাল ল। ক্রিমিনাল প্রসিকিউশনের যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ড মিট করার মতো আমাদের যোগ্যতা কতখানি আছে সেটা প্রশ্নবিদ্ধ, কিন্তু আমরা চেষ্টা করছি। আমরা অনেকগুলো ইনভেস্টিগেশন টিম করেছি, তাদের নিরাপত্তা এবং তাদের কাজের জন্য আমরা সেপারেট অফিস করেছি বারোটা, এবং সেখানে অ্যাক্সেস কন্ট্রোল সব কিছু সেখানে রেখে কাজ করতে হবে। বিদেশিদের কাছ থেকে যেসব তথ্য আসবে সেগুলোকেও যেন আমরা রক্ষণ করতে পারি সেই দিকেও আমরা নজর দিচ্ছি। আমরা চেষ্টা করছি, আমাদের লক্ষ্য সব কিছু। এখানে অ্যাঙ্গোলার পনেরো বিলিয়ন ডলার আনতে পাঁচ বছর সময় লেগেছে, চার থেকে পাঁচ বছরের নিচে কেউ পারে নাই, এটাই বাস্তবতা। কাজে আমরা এক বছর কতখানি করতে পারবো সেটা আমরা জানি না, কিন্তু আপনাদের কাছে আশা থাকবে যে পরবর্তী সরকার যেই আসুক না কেন তারা যেন প্রক্রিয়াটাকে ধরে রাখে, চলমান রাখে এবং আলটিমেট পয়েন্টে নিয়ে যায়, এখানে যেন কোনো রকমের পলিটিক্যাল কম্প্রোমাইজ না হয়।